ও সজনি রে, कैसे कटे दिन रात, कैसे हो
চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। দুপুর তখন 12টা বাজে, স্নান টান করে রেডি হয়ে নিয়েছি আর ও চলে এসেছে আমাকে নিতে। আজকে ছিল একটা নতুন বাড়ি গৃহপ্রবেশের অনুষ্ঠান, তো সেখানেই যাব। কাল থেকেই নিমন্ত্রণ ছিল, কিন্তু আমার যেতে দেরি হয়ে গেছিলো, তাই একদম গিয়ে খেতে বসে পড়েছে। আর একে তো মনেই আছে আমার ক্যামেরাম্যান। যাই হোক, এখানে সবাই খেতে বসে পড়েছে, আমি ভাবলাম আমারও একটু ভিডিও করে নিই। তো এবার চলো, খাওয়া দাওয়া করে নিয়েছি, তোমাদেরকে এবার বাড়িটা আমি ঘুরিয়ে দেখাই। ভিডিওটা আমি একদম বাইরে থেকে শুরু করেছি, আর এটা হচ্ছে সদর দরজা। ভিডিওটা করার সময় তো ভাবিনি যে এত কাঁপবে, যখন আমি এডিট করতে বসলাম তখন দেখছি অনেকটাই কেঁপেছে। যাই হোক, কী আর করার আছে। বাড়ির মধ্যে ঢুকে ঢুকেই ছোট্ট একটা বারান্দার মতো রয়েছে। আমি বাড়ির ভিতরগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো, এটা হচ্ছে পূজা আর তার দুই বান্ধবী। হ্যাঁ, এবার তোমাদের মনে প্রশ্ন জাগছে যে বাড়ির মালিককে। এই যে বাড়ির মালিক, এখানে রয়েছে উমা ম্যাডাম, উমা ম্যাডামের মা আর তার দুই দিদি। হ্যাঁ, এটা হচ্ছে উমা ম্যাডামেরই বাড়ি। এবারে পুজো শুরু হবে, তো তারই আয়োজন চলছে, আর নারায়ণের পুজো হবে। দেখো কত সুন্দরভাবে আয়োজন করেছে, তো তোমরাও কিন্তু একটু পুজোটা দেখো।
ক্রমে ক্রমে বন্দিলাম যত দেবগণ, করিলাম নারায়ণ পূজার।
পুজো চলছে, তাই ওখানে বেশিরভাগ মানুষজন আছে, ঘরগুলো ফাঁকা রয়েছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
रे बदरा गिरे, तेरी कमी की बारिश लिए।
আর এদিকে চলছে প্যান্ডেলের কাজকর্ম। ইনি হচ্ছেন অখিল স্যার, ওর স্কুলের হেড টিচার। অখিল স্যারের কিন্তু এটা শ্বশুর বাড়ি। পুজো শেষ হয়ে গেলে এবার শুরু হয় হোমযজ্ঞ। বাড়ির মধ্যে যেহেতু পুজো হচ্ছে, তাই ধূপ ধুনো তো প্রচুর রয়েছে, ওই জন্য ছবিগুলো কিন্তু একটু আবছা আবছা আসতে পারে।
পবিত্র পবিত্রবান সর্বস্থান গত বিবাহ সচন্দন বিল্ল পতঞ্জলি শ্রী শ্রী বিষ্ণু দেবতা ভৈ নমঃ।
তোমরা পুজো কেমন দেখলে বলো কিন্তু। আর এদিকে আমরা একটু প্রসাদ খেয়ে নিয়েছি। চলো এবার রান্না বান্নার কাজ কেমন চলছে তোমাদের দেখায়। আর বাড়িতে যেহেতু নারায়ণের পুজো হয়েছে, তাই সমস্তটাই নিরামিষ ছিল। কি কি ছিল তোমরা দেখে নাও, অনেক কিছু ছিল, তো আমি অত নাম বলতে পারবো না। এর মাঝে আমি একটু বাড়ি গেছিলাম, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম রাত্রিবেলায়।
2,000 years later.
এই যে আমি এসে গেছি, অনেক লোকজন ছিল তাই এভাবেই ভিডিও করে নিয়েছি। আর এদিকে আমি ওকে বলেছিলাম তুমি বাবানকে নিয়ে এসো, আমি লুকিয়ে লুকিয়ে ওর ভিডিও করে নেবো। ওর রিয়াকশানটা দেখো।
হয়েছে ভিডিও, হয়েছে তো ভিডিও হয়েছে।
একদমই ভিডিও করতে চায় না, আর আমার এই লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে কিন্তু ভালোই লাগে। তারপর যখন দেখে আমি ভিডিওগুলোতে দিয়ে দিয়েছি, আর আমাকে দেখলেই বলবে মাম্মি তোমার কিন্তু খবর আছে। মানুষজনের আসাও শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়াও চলছে। এদিকে দেখো মনে হচ্ছে যেন খুব একটা গুরুগম্ভীর কিছু আলোচনা চলছিল। এখানে চলছে তিন বান্ধবীর কিছু ফটোশ্যুট, আমি ভিডিও করে নিয়েছি। তারপর আমরাও খেতে বসে পড়লাম। রান্না কিন্তু দারুণ ছিল, প্রত্যেকটা পদ খুব সুন্দরভাবে রান্না করেছিল। আমার সব থেকে ভালো লেগেছে নবরত্নটা। আজকের ভিডিও এতদূর অবধি, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.